ভোটাধিকারের বিরুদ্ধে যেই কোনো ঘি আপনারা প্রয়োগ করবেন, সেই ঘি কিন্তু আপনাদের মাথায় ঢেলে দেওয়া হবে। সম্ভ্রান্ত শ্রেণী ঘি উপভোগ করে, সুতরাং এই সম্ভ্রান্ত শ্রেণীর অভিজাত শ্রেণীর প্রতিনিধি যারা, তাদেরকে আমরা গণমানুষের প্রতিনিধি বলতে চাই। রাজপথ কিন্তু ভিন্ন জিনিস, আপনাদের এই তথাকথিত ঘিয়ের বাসনা কখনো পূর্ণ হবে না, কারণ আমরা গণমানুষ তথা তৃণমূলের মানুষ মানুষকে আমরা আস্থায় রাখি, তাদের আস্থায় আমরা থাকি। সুতরাং আপনারা অভিজাত শ্রেণীর যে ঘি, সেই ঘি আপনাদের মনোবাসনা হয়ে থাকবে, কখনো বাংলাদেশে বাস্তবায়ন হবে না। এই ঘি হলো বাংলাদেশকে নিয়ে একটি ষড়যন্ত্রের ঘি, সেই ঘি এই বাংলাদেশের স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মানুষ চায় না। সুতরাং স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মানুষ সতেরো বছর উন্মুখ হয়েছিল তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য। সেই ভোটাধিকারের বিরুদ্ধে যেই কোনো ঘি আপনারা প্রয়োগ করবেন, সেই ঘি কিন্তু আপনাদের মাথায় ঢেলে দেওয়া হবে। যে তারা আঙুল বাঁকা করবে, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলি, গত পনেরো বছর তাদের আঙুল বাঁকা দেখেছি। যখন ফেসিবাদী সরকার ক্ষমতায় ছিল, এদেশে অবৈধ অগণতান্ত্রিকভাবে রাষ্ট্র ক্ষমতায় চেপে বসেছিল জগদ্দল পাথরের ন্যায়, তখন এই তথাকথিত নেতৃবৃন্দের কিন্তু ছায়াও রাজপথে দেখা যায় নাই। সুতরাং আজকে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ফেসিবাদের পতন হওয়ার পরে যে বাংলাদেশ একটি আমরা আধুনিক এবং স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলব, সেই বাংলাদেশে নানা ষড়যন্ত্র চলছে। আমি জাতীয়তাবাদী ছাত্রদলের একজন নগণ্য সাবেক কর্মী হিসাবে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আপনাদের এই তথাকথিত আস্ফালন আমরা দেখেছি। সুতরাং আপনারা গণমানুষের পক্ষে থাকুন, এই স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশকে ধারণ করুন, অন্যথায় গণমানুষকে সাথে নিয়ে আপনাদেরকে একাত্তরে ন্যায় আবারও প্রত্যাখ্যান করা হবে।
ঠিক।
দেখুন, এই তথাকথিত জনগোষ্ঠী এরা বিচলিত, এরা জানে না এদের কি করা উচিত। এরা শুধু এটা জানে গণমানুষের প্রতি তাদের আস্থা নেই, গণমানুষ তাদেরকে পছন্দ করে না। সুতরাং তারা নানানভাবে যে গণতান্ত্রিক প্রক্রিয়া, একটি নির্বাচন ব্যবস্থা, সেই নির্বাচনকে যে কোনোভাবে তারা যাতে করে এখনই অনুষ্ঠিত না হয় সেই চেষ্টা তারা করছে। এই দুরভিসন্ধি বাংলাদেশে কখনোই বাস্তবায়ন হবে না, কারণ বাংলাদেশের মানুষ স্বাধীনচেতা মানুষ। বাংলাদেশের মানুষ দীর্ঘ পনেরো বছর ধরে ভোটাধিকার প্রয়োগ করতে পারে না। সুতরাং তাদের ভোটাধিকার নিয়ে যদি ন্যূনতম ষড়যন্ত্র করা হয়, এদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের আঠারো কোটি মানুষ রাজপথে নেমে আসবে এবং এই গণবিদ্বেষী যে জনগোষ্ঠী, এই জনগণের প্রতি যাদের আস্থা নেই, এই জনগোষ্ঠীকে প্রত্যাখ্যান করবে। প্রয়োজনে দুর্বার আন্দোলন গড়ে তুলে তাদেরকে আবারও প্রতিহত করা হবে।
সামনে আসলে নির্বাচন নিয়ে বিএনপির কতটুকু প্রস্তুতি রয়েছে বলে মনে করেন?
দেখুন, গত সতেরো বছরের সংগ্রামেই ছিল মানুষের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য। সুতরাং এ এই যে বিজয়, এই যে গণতন্ত্রের বিজয়, আমি মনে করি পক্ষান্তরে বিএনপির বিজয়। সুতরাং বিএনপির প্রস্তুতি রয়েছে গত সতেরো বছর ধরেই একটি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হবে, সেই নির্বাচনে গণমানুষ তাদের পক্ষে রায় দিবে। সুতরাং আমি মনে করি বাংলাদেশে এমন কোনো রাজনৈতিক শক্তি এই মুহূর্তে নেই যে রাজনৈতিক শক্তিকে বিএনপির প্রস্তুতি নিয়ে তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি গণমানুষের হৃদয়ের মণিকোঠায় রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা দেশপ্রেমিক দল বিএনপি। সুতরাং বিএনপি মনোনীত সকল প্রার্থী তাদের নিজ গুণে নিজ যোগ্যতায় তারা স্বমহিমায় উন্নীত। সুতরাং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তারা জনপ্রতিনিধিত্ব করে, তারা গণমানুষের আস্থা আস্থায় থাকে।
যে কারণে গণমানুষের যে প্রত্যক্ষ ভোটের আয়োজন হচ্ছে, সেই আয় সেই ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গণমানুষের ভোটে ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে।
ইনশাআল্লাহ। ধন্যবাদ।